গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে সারা বাংলাদেশ সহকারে বিশেষ করে ইন্ডিয়াতে এক আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের একজন নেতা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস। আর এই চিন্ময় কৃষ্ণ দাস যখন আহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আহ চট্টগ্রামে যাচ্ছিলেন তখন তাকে আজকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। এখন কি কারণে গ্রেপ্তার করে নিয়েছে এটার বেশ কিছু কারণ রয়েছে। কারণ গত কিছুদিন আগে আমরা একটা ভিডিও প্রকাশ হতে দেখেছি, আর যে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকাকে নিচে নামিয়ে আহ ইসকনদের যেই পতাকা রয়েছে সেটা উপরে টানিয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের যে পতাকা রয়েছে সেটার অনেকটা মান মানক্ষুণ্ণ আপনি ধরতে পারেন। সম্মানিত দর্শক ভাইরা, তারপরে দেখেন বিষয়টি কি হয়েছে। পরে তাকে গ্রেপ্তারের পরে ইতিমধ্যে নিয়ে গেছে। এখন এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আসতে পারে, তবে ইন্ডিয়ার যে টিভি চ্যানেলগুলো রয়েছে তারা বলতেছে ভিন্ন ভিন্ন কিছু কথা, তো সেগুলো হয়তো বা আপনারা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। আসুন দেখি যে তাকে মূলত কেন ধরা হয়েছে, একটু ভিডিওর অংশ দেখাই, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন।
ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের আট দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে করা এই মামলা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। চিন্ময় কৃষ্ণ দাস সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। মামলার আসামিরা হলেন ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক ইসকন মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ দাস ব্রহ্মচারী, গোপাল দাস টিপু, ডাক্তার কথক দাস, প্রকৌশলী অমিত ধর, রনি দাস, রাজীব দাস, কৃষ্ণকুমার দত্ত, জিকু চৌধুরী, নিউটন দে ববি, তুষার চক্রবর্তী রাজীব, মিথুন দে, রূপক ধর, রিমন দত্ত, সুকান্ত দাস, বিশ্বজিৎ গুপ্ত, রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। একই মামলায় অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন, তো দিন শেষে বুঝতে পারলেন যে মূলত এই হিন্দু ধর্মাবলম্বী যে নেতা রয়েছে তাকে কেন মূলত গ্রেপ্তার করা হয়েছে আর এটার পিছনের কারণটা কি। আর মামলাটা কিন্তু মূলত আজকে না, হয়তোবা সম্ভবত দু মাসের কাছাকাছি হয়ে গেছে। এই মামলায় কিন্তু ইতিমধ্যে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো যাই হোক, এ হচ্ছে টোটাল বিষয়। তো এখানে আমার মনে হচ্ছে যে হাই হুতাশ হওয়ার কোনো কারণ নাই। হয়তোবা সে অপরাধ যদি করে থাকে তাহলে আইনের আইনের চোখে সে অপরাধী, তার শাস্তি অবশ্য হবে। আর যদি না করে থাকে তাহলে অবশ্যই তাকে মুক্তি দেওয়া হবে। তো সম্মানিত ভাই, হচ্ছে টোটাল বিষয়টা। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।